সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের যে ভিডিওটি আমি এখন ইউটিউবে আপলোড করছি এটি সম্পূর্ণ একটি রিকোয়েস্টেড ভিডিও। কেননা এই রফিক ভাই তিনি আমাদের কাছ থেকে বোর্ড নিয়েছেন এবং তিনি অনেক রিকোয়েস্ট করেছে আমাকে যে তার বোর্ডটা যেন ইউটিউবে আপলোড করা হয় ভিডিও করে। তো সে অনুসারে আমি আজকের ভিডিওটি ইউটিউবে আপলোড করছি। এই রফিক ভাই ঢাকা সাভার থেকে আমাদের কাছে ষাট সাইজের বেলকাটের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডটি অর্ডার করেছিলেন কিছুদিন আগে এবং কাজকাম শেষ করে আজকে এই বোর্ডটি ডেলিভারি করার সময় এসে গেছে। এখন এই বোর্ডটির কাজ কিন্তু এখন সম্পূর্ণ শেষ, শুধুমাত্র প্যাকেজিংটা বাকি আছে। তারপরেই কিন্তু এই বোর্ডটি রফিক ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। আমি আজকে রাস্তার সাইডে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, রাস্তার সাইডে দাঁড়িয়ে বললে ভুল হবে, আমাদের দোকানটাই হচ্ছে মেন হাইওয়ে রোডের সাইডে, তো এখানে একটু গাড়ি ঘোড়ার নয়েজ আসতে পারে, তো সেক্ষেত্রে কথাটা একটু কম শোনা যেতে পারে, এজন্য আমি খুবই দুঃখিত। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।